প্রিয় শ্রোতা ভাই বোনেরা, ভিউয়ার্স, আপনারা যারা আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। তো আমরা আরেকটি গান নিয়ে আসছি। তো গানের মিউজিশিয়ান আমি, এই দপ, আর জিপসি হাতে নিয়ে আমার ছোট ভাই সোহেল ভাই, উনি আরেকটি গান পরিবেশন করবেন। তো ওই আছে বাংলাদেশ বেতার টেলিভিশন শিল্পী মিন্টু ভাই। আমাদের তিনজনের জন্য একটু দোয়া করবেন যাতে আমরা আপনাদেরকে ভালো কিছু দিতে পারি, উপহার দিতে পারি। তো যে গানটি পরিবেশন করবেন গানটা, আর এরই মাঝে আছে আমাদের বিখ্যাত এবং প্রখ্যাত নামকরা নামজাদি একজন মিডিয়া ব্যক্তিত্ব, প্রথম শ্রেণীর বাঁধন মাল্টিমিডিয়া কোম্পানির প্রতিষ্ঠাতা পরিচালক বাঁধন সরকার, কামাল সরকার ও স্বপন সরকার।
স্বপন ভাই,
তো দুইটা নামেই আমার গুরুর এবং ওস্তাদের। আপনাদের ফেসবুক এবং ইউটিউবে যদি কোনো সমস্যা হয়ে থাকে, এই স্বপন সরকার স্যারের সাথে দেখা করবেন। অন্ধ মার্কেট মানে কানার ভাই অন্ধ আর কি, অন্ধ মার্কেটের দোতলার পূর্ব দিকে বাঁধন মাল্টিমিডিয়া কোম্পানি লেখা আছে। তো আপনারা ওখানে গিয়ে সমস্যা সমাধান করবেন। তো হ্যাঁ সোহেল ভাই, আমরা গানে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, গান শোনাবো। আমার নাম মোহাম্মদ সোহেল খান। আমার ফেসবুক পেজ সবাই আমার লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই কমেন্টে জানাবেন যে আসলে কীরকম হয়, আমি ভালো গান গাইতে পারি কি না, সবাই আমাকে জানাবেন। আমি সবাইকে ভালো গান শোনার জন্য সবার দোয়া চাই, আমি সবার মনের ভিতরে ঢুকতে চাই, আমার জন্য সবাই দোয়া করবেন।
এরপর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি এখন একটা গান শোনাবো, আব্দুল করিম স্যারের গান,
আচ্ছা, এই প্রজন্মের নতুন নামকরা শিল্পী।
তুমি আমার আমি তোমার এই আশা করে এই গানটা আমি শোনাবো। তাই আমরা গানে চলে যাই।
হুম
তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরার সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে। তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরার সোনা ময়না রে, তোমার পুষিলাম কত আদরে।
পিঞ্জিরার সোনার মাটির পিঞ্জিরার সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরার সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে।
কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন পিঞ্জিরার সনে তোমার পিরিতি, কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন পিঞ্জিরার সনে তোমার বসতি।
আহা হায় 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 হায়, তাই তাই তাই।
আসা যাওয়া দিবা রাতি ঘরে বাহিরে,
আসা যাওয়া দিবারাতি ঘরের বাহিরে,
আসা যাওয়া দিবা রাতি ঘরে বাহিরে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরার সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে।
মাটির পিঞ্জিরার সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরার সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে।
তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরার সোনা ময়না রে, তোমার পুষিলাম কত আদরে।
মাটির পিঞ্জিরার সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরার সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে।
কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন পিঞ্জিরার সনে তোমার পিরিতি, কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন পিঞ্জিরার সনে তোমার পিরিতি।
আহা হায় হায় হায়,
আসা যাওয়া দিবা রাতি ঘরে বাহিরে,
আসা যাওয়া দিবারাতি ঘরের বাহিরে।
আসা যাওয়া দিবা রাতি ঘরে বাহিরে।